প্রত্যেকটা মানুষের জীবনে স্বপ্ন থাকে, আর সেই স্বপ্নগুলোকে যখন বাস্তবায়িত করতে আমরা না পারি তখন আমাদের ভীষণ কষ্ট হয় এবং সেই সময় আমাদেরকে অন্য পেশার সঙ্গে যুক্ত হতে হয়, পছন্দ অপছন্দের পেশার সঙ্গে যুক্ত হতে হয়। কিন্তু বিষয়টা একটু যদি ভালো করে ভাবা হয়, আপনাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য কথাটা বলছি, কথাগুলো। বিষয়টা হচ্ছে, আপনি একটা পেশায় আছেন, আপনি আরেকটা পছন্দের একটা কাজ বেছে নিতে পারেন জীবন কাটানোর জন্য। কেমন হতে পারে? ধরো আপনি, আপনার পছন্দ ছোটবেলা থেকে ছিল, আপনি ভালো গান গাইতে পারেন বা গান গাইতে পারবেন, আপনি শুরু করুন। আপনি ভালো ছবি আঁকতে পারেন, শুরু করুন না ছবি আঁকা, কি আছে, বয়সের কোনো ব্যাপার নেই। আপনি ভালো কবিতা আবৃত্তি করতে পারেন, করুন না কবিতা আবৃত্তি, চেষ্টা করুন না নিজেকে আনন্দ রাখার জন্য। আর সঙ্গে যদি সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত থাকেন, ইউটিউব কিংবা ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম, তাহলে তো কোনো ব্যাপার নেই, আপনি আসতে পারেন। ফেমাস যে সবাই হবে তার কোনো ব্যাপার নেই। আমি আপনাদের সামনে কথা বলছি বলে আমার ফেমাস আমাকে হতে হবে এর কোনো মানে নেই। আপনারাই মালিক ফেমাস করেন, মানে দর্শকই পারে আপনাকে আমাকে ফেমাস করতে। কেউ ভালো ডান্স করতে পারে, করুক না, কি আছে। আর সমালোচনা হবেই, সমালোচনার ভিড়ে পৃথিবীর সকল মহাপুরুষকে পড়তে হয়েছে। সমালোচনা করবে, আপনি ভালো কাজ করলেও সমালোচনা করবে, খারাপ কাজ করলেও সমালোচনা করবে। আপনার পছন্দের কাজ করুন, যেটা আপনার সব থেকে বেশি ভালো লাগে, করুন না, কি আছে। জাস্ট আজকে একটু আলাপ আলোচনার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে বললাম। দেখুন, জীবন কাটাতে হলে কিন্তু আপনাকে আপনার পছন্দের কিছু করতে হবে। কারণ আপনার ব্যবসা করতে ভালো লাগে, এবং কী ব্যবসা করতে ভালো লাগে আপনি জানেন, আপনি করুন না। আপনি একটা কাজ করছেন, তার পাশাপাশি ব্যবসা করুন, আপনি গান বাজনা করুন, আপনি কবিতা আবৃত্তি করুন, আপনি যদি তবলা প্র্যাকটিস করতে পারেন। আমি যেমন একটু গান টানের সঙ্গে যুক্ত আছি, আর দেখাচ্ছি একটু আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছি স্টুডিওর মতো করতে পারেন।
করতে পারেন, কোনো ব্যাপার না। তবে আপনাকে কিছু না কিছু করতে হবে জীবনে। সফল হতে হবে কোনো মানে নেই, নিজেকে ভালো রাখার জন্য করুন। স্বপ্ন দেখুন, স্বপ্ন দেখতে থাকুন, জীবনের শেষ দিন পর্যন্ত স্বপ্ন দেখবেন আর চেষ্টা করবেন সুন্দরভাবে কাজ করার। সাকসেস আজ নয়তো কাল আপনার হাতে এসে ধরা দেবে। Thank you, ভালো থাকবেন। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। মোটিভেশনাল স্পিকার এম এস কে।